নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বানাবো ফুলকো ফুলকো লুচি আর ডাল। তার জন্য এখানে আমি নিয়েছি মুসুরের ডাল আর নিয়েছি ময়দা। তো প্রথমেই আমি ডালটা রান্না করে নেব। তো দিয়ে দিলাম কড়াইতে সরিষার তেল, দিয়ে এরপরে ডালটা দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে নাড়তেই থাকবো, না হলে কিন্তু পুড়ে যাবে। ডালটা পুড়ে গেলে কিন্তু খেতেও স্বাদ লাগবে না, আর এই ডালের গন্ধটা কিন্তু খুবই সুন্দর। তো হয়ে গেছে, এরপরে আমি জল দিয়ে দিলাম। আমি কিন্তু ডালটা প্রেশারে সিদ্ধ করে দেব, তাহলে একটা বাসিতেই হয়ে যাবে। তো এরপর আমি ওতে কিছু আলু দিয়েছি ডালের ভিতরে, তো ওটা হতে থাকুক। এরপরে আমি লুচির ময়ানটা দিয়ে নেব। এখানে আমি লবণ তিল দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। এরপরে সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দেব ঘি। এখানে কিন্তু আমি সাদা তেলের থেকে একটু ঘির পরিমাণটা বেশি দিয়েছি। তো এরকম মুঠো কাট হয়ে গেলে তো মনে করবে যে আমার সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এটা কিন্তু নর্মাল তাপমাত্রার জলটাই দিতে হবে। সুন্দরভাবে আমি মাখ মেখে নেব। যত মাখবে ততই কিন্তু লুচিগুলো ফুলবে সুন্দরভাবে। তো আমি এখানে মেখে নিয়েছি। এরপরে ডোটি আমি রেস্টের জন্য রেখে দেব কিছুক্ষণ। তো চলো, এই যে দেখো আমার প্রেশারে কিন্তু আমি একটা বাসি দিয়ে নিয়েছি। বাসি দিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমার হয়ে গেছে কত সুন্দরভাবে। এটা কিন্তু আমি আস্ত রেখে দিয়েছি, তোমরা যদি গোলাতে চাও তাহলে গলবে। তো আমি একটু আস্ত রেখেছি। তো এরপরে আমি ডালটা তেল দেব, সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে, আর দুইটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমি ডালটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম ফুটে আসলে গরম মশলা, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। এই যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু চিনি দিলে খুবই সুন্দর একটি স্বাদ আসে। তো আমিও দিয়ে দিলাম এক চামচ চিনি। তো হয়ে গেছে, দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। এরপরে আমি লুচিটা বেলে নেব। এই যে দেখো ঢাকনাটা খুলে দিলাম, কত সুন্দরভাবে সফট হয়ে গেছে। তো আমি আগে একটু হাত দিয়ে চটকে নেব, এরপরে আমি গোল গোল করে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি এখানে একটু বড় সাইজের করব।
সবগুলোই করে নেব এক এক করে। লুচি যদি ফোলাতে চাও তাহলে লুচিটা কিন্তু একটু মোটা করে বেলতে হয়, তো সেই জন্য আমি একটু পুডলিগুলো বড় বড় করেছি। তো এখানে আমি সাদা তিল নিয়েছি আর বেলুন নিয়েছি। সুন্দরভাবে এক এক করে আমি বেলে নেব। আমি বেলুনে আর গুটিতে কিন্তু তেল দিয়ে সুন্দরভাবে এই যে দেখো বেলে নিলাম, পাতলা সাইজ করে। এই যে দেখো এখানে আমার বেলা হয়ে গেছে, কতগুলো হয়েছে দেখো। এখানে এক ঝুড়ি আছে, গামলা আছে আর এক প্লেট আছে। তো আমি এরপরে লুচিগুলো ভাজবো। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম আর এই যে দেখো সবগুলো লুচি দিয়ে দিলাম। আমি একসাথে চার চারটে করে দিয়ে দেবো। যে দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে সবগুলো লুচি ভেজে নেব, একটু উল্টে দিয়ে দেব। কত সুন্দরভাবে দেখো ফুলেছে আমার লুচিগুলো। তো আমি এইভাবে সবগুলোই ভেজে নিলাম। এই যে এখানে দেখো আমার একটা রাইস কুকার পুরোটা কত সুন্দর হয়েছে, পুরোটাই ভরে গেছে আর ফুলও ফুল হয়েছে। এই যে দেখো এখানে আমার ফুলকো ফুলকো লুচি আর ডাল। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।